দ্বিতীয় পর্ব। বাংলার ম্যালেরিয়া আমাকে যে বেশ শক্ত করিয়াই ধরিয়াছিল তাহা পশ্চিমের শহরে প্রবেশ করিবার পূর্বেই বোঝা গেল। পাটনা স্টেশন হইতে রাজলক্ষ্মীর বাড়িতে আমি অনেকটা অচেতন অবস্থাতেই নীত হইলাম। ইহার পরের মাসটা আমাকে জ্বর, ডাক্তার এবং রাজলক্ষ্মী প্রায় অনুক্ষণ ঘেরিয়া রহিল। জ্বর যখন ছাড়িল তখন ডাক্তারবাবু বেশ স্পষ্ট করিয়াই গৃহস্বামিনীকে জানাইয়া দিলেন যে যদিও এই শহরটা পশ্চিমেরই অন্তর্গত এবং স্বাস্থ্যকর বলিয়াও খ্যাতি আছে, তথাপি তাহার পরামর্শ এই যে রোগীকে অচিরে স্থানান্তরিত করা আবশ্যক। আবার একবার বাঁধা ছাঁদা শুরু হইয়া গেল, কিন্তু এবার কিছু ঘটা করিয়া। রতনকে একলা পাইয়া জিজ্ঞাসা করিলাম, এবার কোথায় যাওয়া হবে রতন? দেখিলাম এই নব অভিযানের সে একেবারেই বিরুদ্ধে। সে খোলা দরজার প্রতি নজর রাখিয়া আভাসে ইঙ্গিতে এবং ফিসফিস করিয়া যাহা কহিল তাহাতে আমি যেন দমিয়া গেলাম। রতন কহিল, বীরভূম জেলার এই ছোট গ্রামখানির নাম গঙ্গামাটি। ইহার পত্তনি যখন কেনা হয় তখন সে একবার মাত্র মোক্তারজি কিষানলালের সহিত সেখানে গিয়াছিল। মা নিজে কখনো যান নাই, একবার গেলে পলাইয়া আসিতে পথ পাইবেন না। গ্রামে ভদ্র পরিবার নাই বলিলেই হয়, কেবল ছোট জাতে ভরা। তাদের না ছোঁয়া যায়, না আসে তারা কোনো কাজে। রাজলক্ষ্মী কেন যে এইসব ছোট জাতির মধ্যে গিয়া বাস করিতে চাহিতেছে তাহার হেতু যেন কতকটা বুঝিলাম। জিজ্ঞাসা করিলাম, গঙ্গামাটি বীরভূমের কোথায়? রতন জানাইল, সাঁইথিয়া নাকি এমনই একটা স্টেশন হইতে প্রায় দশ বারো ক্রোশ গরুর গাড়িতে যাইতে হয়। পথ যেমন দুর্গম তেমনই ভয়ানক, চারিদিকে মাঠ আর মাঠ, তাতে না হয় ফসল, না আছে এক ফোঁটা জল। কাঁকুড়ে মাটি, কোথাও রাঙা, আবার কোথাও যেন পুড়িয়া কালো হইয়া আছে। এই বলিয়া সে একটুখানি থামিয়া আমাকেই বিশেষ লক্ষ্য করিয়া পুনশ্চ কহিল, বাবু, মানুষে যে সেখানে কি সুখে থাকে আমি তো ভেবে পাইনে। আর যারা এই সব সোনার জায়গা ছেড়ে সে দেশে যেতে চায় তাদের আর কি বলবো। মনে মনে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মৌন হইয়া রহিলাম। এই সকল সোনার স্থান ত্যাগ করিয়া কেন যে সেই মরুভূমির মধ্যে নির্বান্ধব ছোট লোকের দেশে রাজলক্ষ্মী আমাকে লইয়া চলিয়াছে তাহা ইহাকে বলাও যায় না, বুঝানোও চলে না। শেষে বলিলাম, বোধ হয় আমার অসুখের জন্যই যেতে হচ্ছে রতন, এখানে থাকলে ভালো হবার আশা কম, এ ভয় সব ডাক্তারেই দেখাচ্ছেন।
রতন বলিল, কিন্তু অসুখ কি কারো হয় না বাবু? সারাবার জন্যে কি তাদের সব ওই গঙ্গা মাটিতেই যেতে হয়? মনে মনে বলিলাম, জানি না তাহাদের সব কোন মাটিতে যাইতে হয়। হয়তো তাহাদের পীড়া সোজা, হয়তো তাহাদের সাধারণ মাটির উপরেই সারে, কিন্তু আমাদের ব্যাধি সহজ নয়, সাধারণও নয়। ইহার জন্য হয়তো ওই গঙ্গা মাটিরই একান্ত প্রয়োজন। রতন কহিতে লাগিল, মায়ের খরচের হিসেবপত্র আমরা কেউ কোনোদিন ভেবে পেলাম না। সেখানে না আছে ঘরদোর, না আছে কিছু। একজন গোমস্তা আছে, তার কাছে হাজার দুই টাকা পাঠানো হয়েছে একটা মেটে বাড়ি তৈরি করবার জন্যে। দেখুন দেখি বাবু, এ কি সব অনাথ সৃষ্টি কাণ্ড কারখানা! চাকর বলে যেন আর আমরা কেউ মানুষ নই। তাহার ক্ষোভ এবং বিরক্তি দেখিয়া বলিলাম, নাই গেলে রতন অমন জায়গায়, জোর করে তো তোমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারে না। আমার কথায় রতন কোনো সান্ত্বনা লাভ করিল না। কহিল, মা পারেন। কি জানি বাবু কি জাদুমন্ত্র জানেন, যদি বলেন তোমাদের সব যমের বাড়ি যেতে হবে, এতগুলো লোকের মধ্যে আমাদের এমন সাহস কারো নেই যে বলে না। বলিয়া সে মুখ ভারী করিয়া চলিয়া গেল। কথাটা রতন নিতান্তই রাগ করিয়া বলিয়া গেল, কিন্তু আমাকে সে যেন অকস্মাৎ একটা নূতন তথ্যের সংবাদ দিয়া গেল। কেবল আমিই নয়, সকলেরই ওই একই দশা। ওই জাদুমন্ত্রের কথাটাই ভাবিতে লাগিলাম। মন্ত্রতন্ত্রে যে সত্যই বিশ্বাস করি তাহা নয়, কিন্তু এক বাড়ি লোকের মধ্যে কাহারও যখন এতটুকু শক্তি নাই যে যমের বাড়ি যাইবার আদেশটাকে পর্যন্ত অবহেলা করে, তখন সে বস্তুটাই বা কি? ইহার সমস্ত সংস্রব হইতে আপনাকে বিচ্ছিন্ন করিবার জন্য আমি কি না করিয়াছি। বিবাদ করিয়া বিদায় লইয়াছি, সন্ন্যাসী হইয়া দেখিয়াছি, এমনকি দেশ ত্যাগ করিয়া বহু দূরে চলিয়া গেছি। জীবনে আর না দেখা হয়, কিন্তু আমার সকল চেষ্টাই একটা গোল বস্তুর উপর সরল রেখা টানিবার মতো বারংবার কেবল ব্যর্থ হইয়া গিয়াছে। আপনাকে সহস্র ধিক্কার দিয়া নিজের দুর্বলতার কাছেই পরাজিত হইলাম। এই কথাটা মনে করিয়া অবশেষে যখন আত্মসমর্পণ করিলাম, তখন রতন আসিয়া আজ আমাকে এই খবরটা দিয়া গেল, রাজলক্ষ্মী জাদুমন্ত্র জানে। তাই বটে, অথচ এই রতনকেই জেরা করিলে জানা যাইবে সে নিজেও ইহা বিশ্বাস করে না।
হঠাৎ দেখি মস্ত একটা পাথরের বাটিতে কি কতগুলো লইয়া এই পথেই রাজলক্ষ্মী ব্যস্ত হইয়া নিচে চলিয়াছে। ডাকিয়া কহিলাম, শোনো, সবাই বলে তুমি কি জাদুমন্ত্র জানো? সে থমকিয়া দাঁড়াইয়া দুই ভ্রু কুঞ্চিত করিয়া কহিল, কি জানি? আমি বলিলাম, জাদুমন্ত্র। রাজলক্ষ্মী মুখ টিপিয়া একটু হাসিয়া কহিল, হ্যাঁ জানি, বলিয়া চলিয়া যাইতেছিল। হঠাৎ আমার গায়ের জামাটা ঠাওর করিয়া দেখিয়া উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করিল, ওটা কালকের সেই বাসি জামাটা না? নিজের প্রতি দৃষ্টিপাত করিয়া বলিলাম, হ্যাঁ সেইটাই বটে, কিন্তু থাক, বেশ ফর্সা আছে। রাজলক্ষ্মী কহিল, ফর্সার কথা নয়, পরিষ্কারের কথা বলছি। তারপরে একটুখানি হাসিয়া বলিল, বাইরের ওই দেখানো ফর্সাটা নিয়েই চিরকাল গেলে, ওটা তাচ্ছিল্য করতেও আমি বলি নে, কিন্তু যে ভেতরটা ঘামে ঘামে নোংরা হয়ে ওঠে সেটা দেখতে শিখবে কবে? বলিয়া সে রতনকে ডাক দিল। কেহই জবাব দিল না, কারণ কর্ত্রীর এই প্রকার উচ্চ মধুর আহ্বানের সাড়া দেওয়া এ বাড়ির বিধি নয়, বরঞ্চ মিনিট পাঁচ ছয় গা ঢাকা দিয়া থাকাই নিয়ম। রাজলক্ষ্মী তখন হাতের পাত্রটা নামাইয়া রাখিয়া পাশের ঘর হইতে একটা কাঁচা জামা আনিয়া আমার হাতে দিয়া কহিল, তোমার মন্ত্রী রতনকে বলো যতক্ষণ সে জাদুমন্ত্র না শিখছে ততক্ষণ যেন এই দরকারি কাজগুলো হাত দিয়েই করে। এই বলিয়া সে পাথরের বাটিটা তুলিয়া লইয়া নিচে চলিয়া গেল। জামাটা বদলাইতে গিয়া দেখিলাম তাহার ভিতরটা যথার্থই মলিন হইয়া গেছে, হইবার কথাও, এবং আমিও যে আর কিছু প্রত্যাশা করিয়াছিলাম তাহাও নয়, কিন্তু আমার মনটা ছিল নাকি ভাবিবার দিকেই, তাই অতি তুচ্ছ খোলসটার অন্তর্বাহিরের বৈসাদৃশ্যই আমাকে আবার নতুন আঘাত দিল। রাজলক্ষ্মীর শুচিবায়ুগ্রস্ততা অনেক সময়ই আমাদের কাছে নিরর্থক, পীড়াদায়ক, এমনকি অত্যাচার বলিয়াও ঠেকিয়াছে, এবং এখনই যে তাহার সমস্তটাই এক মুহূর্তে মন হইতে ধুইয়া মুছিয়া গেল তাহাও সত্য নয়। কিন্তু এই শেষ শ্লেষটুকুর মধ্যে যে বস্তুটা আমি এতদিন মন দিয়া দেখি নাই তাহাই দেখিতে পাইলাম, যেখানে এই অদ্ভুত মানুষটির ব্যক্ত ও অব্যক্ত জীবনের ধারা দুটা একান্ত প্রতিকূলে বহিয়া চলিয়াছে, ঠিক সেই স্থানটাতেই আজ গিয়া আমার চক্ষু পড়িল। একদিন অত্যন্ত আশ্চর্য হইয়া ভাবিয়াছিলাম, শৈশবে রাজলক্ষ্মী যাহাকে ভালোবাসিয়াছিল তাহাকেই পিয়ারি তাহার উন্মত্ত যৌবনের কোনো অতৃপ্ত লালসার পঙ্ক হইতে এমন করিয়া অতি সহজে সহস্র দল বিকশিত পদ্মের মতো চক্ষের নিমেষে বাহির করিয়া দিল। আজ মনে হইল সে তো পিয়ারি নয়, সে রাজলক্ষ্মী বটে। রাজলক্ষ্মী ও পিয়ারি এই দুটি নামের মধ্যে যে তাহার নারী জীবনের কত বড় ইঙ্গিত গোপন ছিল তাহা দেখিয়াও দেখি নাই বলিয়াই মাঝে মাঝে সংশয় ভাবিয়াছি, একের মধ্যে আর একজন এতকাল কেমন করিয়া বাঁচিয়াছিল। কিন্তু মানুষ যে এমনি, তাই তো সে মানুষ। পিয়ারির সমগ্র ইতিহাস আমি জানিও না, জানিতেও ইচ্ছা করি না। রাজলক্ষ্মীরই যে সমস্ত ইতিবৃত্ত জানি তাও নয়, শুধু এইটুকুই জানি দুজনের মর্মে ও কর্মে চিরদিন কোনো মিল, কোনো সামঞ্জস্যই ছিল না। চিরদিনই উভয়ে পরস্পরের উল্টা স্রোতে বহিয়া গেছে। তাই একের নিভৃত সরসীতে যখন শুদ্ধ সুন্দর প্রেমের কমল ধীরে ধীরে অনুক্ষণ দলের পর দল মিলিয়াছে, তখন অপরের দুর্দান্ত জীবনের ঘূর্ণি বায়ু সেখানে ব্যাঘাত করিবে কি, প্রবেশের পথই পায় নাই। তাই তো তাহার একটি পাপড়িও খসে নাই, এতটুকু ধুলাবালিও উড়িয়া গিয়া আজও তাহাকে স্পর্শ করিতে পারে নাই। শীতের সন্ধ্যা অচিরেই গাঢ় হইয়া আসিল। আমি কিন্তু সেইখানে বসিয়া ভাবিতেই লাগিলাম। মনে মনে বলিলাম, মানুষ তো কেবল তাহার দেহটাই নয়, পিয়ারি নাই, সে মরিয়াছে, কিন্তু একদিন যদি সে তার ওই দেহটার গায়ে কিছু কালি দিয়াই থাকে, তো সেইটুকুই কি কেবল বড় করিয়া দেখিব? আর রাজলক্ষ্মী যে তাহার সহস্র কোটি দুঃখের অগ্নি পরীক্ষা পার হইয়া আজ তাহার অকলঙ্ক শুভ্রতায় সম্মুখে আসিয়া দাঁড়াইল, তাহাকে মুখ ফিরাইয়া বিদায় দিব? মানুষের মধ্যে যে পশু আছে কেবল তাহারই অন্যায়, তাহারই ভুল ভ্রান্তি দিয়া মানুষের বিচার করিব। আর যে দেবতা সকল দুঃখ, সকল ব্যথা, সকল অপমান নিঃশব্দে বহন করিয়াও আজ সুস্মিত মুখে তাহারই মধ্য হইতে আত্মপ্রকাশ করিলেন, তাহাকে বসিতে দিবার কোথাও আসন পাতিয়া দিব না? সেই কি মানুষের সত্যকার বিচার হইবে? আমার মন যেন আজ তাহার সকল শক্তি দিয়া বলিতে লাগিল, না না, কখনোই না, এ কখনোই না, এমন যে হইতেই পারে না। সে বেশি দিন নয়, নিজেকে দুর্বল, শ্রান্ত ও পরাজিত ভাবিয়া রাজলক্ষ্মীর হাতে একদিন আপনাকে সমর্পণ করিয়াছিলাম। কিন্তু সেদিন সেই পরাভূতের আত্মত্যাগের মধ্যে বড় একটা দীনতা ছিল।
আমার মন যেন ইহা কিছুতেই অনুমোদন করিতে পারিতেছিল না, কিন্তু আজ আমার সেই মন যেন সহসা সবলে এই কথাটাই বার বার করিয়া বলিতে লাগিল, ও দান দানই নয়, ও ফাঁকি। যে পিয়ারিকে তুমি জানিতে না, সে তোমার জানার বাহিরেই পড়িয়া থাক, কিন্তু যে রাজলক্ষ্মী একদিন তোমারই ছিল, আজ তাহাকে তুমি সকল চিত্ত দিয়া গ্রহণ করো, এবং যাহার হাত দিয়া সংসারের সকল সার্থকতা নিরন্তর ঝরিতেছে, ইহারও শেষ সার্থকতা তাহারই হাতে নির্ভর করিয়া নিশ্চিন্ত হও। নূতন চাকরটা আলো আনিতেছিল, তাহাকে বিদায় দিয়া অন্ধকারেই বসিয়া রহিলাম এবং মনে মনে কহিলাম, রাজলক্ষ্মীর সকল ভালো সকল মন্দের সহিত আজ তাহাকে নিলাম। এইটুকুই আমি পারি, কেবল এইটুকুই আমার হাতে, কিন্তু ইহার অতিরিক্ত যাহার হাতে সেই অতিরিক্তের বোঝা তাহাকেই দিলাম বলিয়া সেই অন্ধকারেই খাটের বাজুর উপর নীরবে মাথা রাখিলাম। পূর্বের মতো পরদিনও যথারীতি আয়োজন চলিল এবং তাহার পরের দিনও সারা দিন ব্যাপী উদ্যমের অবধি রহিল না। সেদিন দুপুরবেলায় প্রকাণ্ড একটা সিন্দুকে থালা, ঘটি, বাটি, গাড়ু গেলাস, বকন পিলসুজ অপর্যাপ্ত ভরা হইতেছিল। আমি ঘরের মধ্যে থাকিয়া ও সমস্ত দেখিতেছিলাম। এক সময় ইশারায় কাছে ডাকিয়া জিজ্ঞাসা করিলাম, এসব হচ্ছে কি? তুমি কি আর ফিরে আসতে চাও না নাকি? রাজলক্ষ্মী বলিল, ফিরে কোথায় আসবো শুনি? আমার মনে পড়িল এ বাড়ি সে বঙ্কুকে দান করিয়াছে। কহিলাম, কিন্তু ধরো যদি সে জায়গা তোমার ভালো না লাগে? রাজলক্ষ্মী একটুখানি হাসিয়া কহিল, আমার জন্যে তোমার মন খারাপ করবার দরকার নেই, তোমার ভালো না লাগলে চলে এসো, আমি তাতে বাধা দেব না। তাহার কথার ভঙ্গিতে আমি আঘাত পাইয়া চুপ করিলাম। এটা আমি বহুবার দেখিয়াছি, সে আমার এই ধরনের কোনো প্রশ্নই যেন সরল চিত্তে গ্রহণ করিতে পারে না। আমিও যে তাহাকে অকপটে ভালোবাসিতে পারি কিংবা তাহার সংস্রবে স্থির হইয়া বাস করিতে পারি, ইহা কিছুতেই যেন তাহার মনের সঙ্গে গাঁথিয়া এক হইয়া উঠিতে চাহে না। সংশয়ের আলোড়নে অবিশ্বাস এক মুহূর্তেই এমন উগ্র হইয়া বাহিরে আসে যে তাহার জ্বালা বহুক্ষণ অবধি উভয়ের মনেই রি রি করিয়া জ্বলিতে থাকে। এই অবিশ্বাসের আগুন যে কবে নিবিবে এবং কেমন করিয়া নিবিবে, আমি তাহার কোনো কিনারাই ভাবিয়া পাই না। সেও ইহারই সন্ধানে অবিশ্রাম ঘুরিতেছে এবং গঙ্গামাটি এ সমস্যার শেষ মীমাংসা করিয়া দিবে কিনা সে তথ্য যাহার হাতে তিনি অলক্ষ্যে চুপ করিয়াই আছেন।
সর্ববিধ আয়োজনে আরও দিন চারেক কাটিল এবং আরও দিন দুই গেল শুভক্ষণের প্রতীক্ষায়। তারপরে একদিন সকালে অপরিচিত গঙ্গামাটির উদ্দেশ্যে আমরা সত্য সত্যই যাত্রা করিয়া বাহির হইয়া পড়িলাম। পথটা আমার ভালো কাটিল না, মনে কিছু মাত্র সুখ ছিল না। আর সকলের চেয়ে খারাপ কাটিল বোধ করি রতনের। সে মুখখানা অসম্ভব ভারী করিয়া গাড়ির এক কোণে চুপচাপ বসিয়া রহিল। স্টেশনের পর স্টেশন গেল, কোনো কাজে কিছু মাত্র সাহায্য করিল না। কিন্তু আমি ভাবিতেছিলাম সম্পূর্ণ অন্য কথা। স্থানটা জানা কি অজানা, ভালো কি মন্দ, স্বাস্থ্যকর কিংবা ম্যালেরিয়ায় ভরা, সেদিকে আমার খেয়ালই ছিল না। আমি ভাবিতেছিলাম, যদিচ জীবনটা আমার এতদিন নিরুপদ্রবে কাটে নাই, ইহার মধ্যে অনেক গলদ, অনেক ভুলচুক, অনেক দুঃখ দৈন্যই গিয়াছে, তবুও সেসব আমার অত্যন্ত পরিচিত। এই দীর্ঘ দিনে তাহাদের সহিত মোকাবিলা তো বটেই, বরঞ্চ এক প্রকারের স্নেহই জন্মিয়া গেছে। তাহাদের জন্য আমিও কাহাকে দোষ দিই না, আমাকেও আর বড় কেহ দোষ দিয়া সময় নষ্ট করে না। কিন্তু এই যে কোথায় কি একটা নতুনত্বের মধ্যে নিশ্চিত চলিয়াছি, এই নিশ্চয়তাই আমাকে বিকল করিয়াছে। আজ নয় কাল বলিয়া আর দেরি করিবার রাস্তা নাই। অথচ ইহার না জানি ভালো না জানি মন্দ, তাই ইহার ভালো মন্দ কোনোটাই আজ আর কোনো মতেই ভালো লাগে না। গাড়ি যতই দ্রুত বেগে গন্তব্যস্থানের নিকটবর্তী হইতে চলিয়াছে, ততই এই অজ্ঞাত রহস্যের বোঝা আমার বুকের উপর চাপিয়া বসিতেছে। কত কি যে মনে হইতে লাগিল তাহার অবধি নাই। মনে হইল অচির ভবিষ্যতে হয়তো আমাকেই কেন্দ্র করিয়া একটা বিশ্রী দল গড়িয়া উঠিবে, তাহাদের না পারিব লইতে, না পারিব ফেলিতে। তখন কি যে হইবে আর কি যে হইবে না ভাবিতেও সমস্ত মনটা যেন হিম হইয়া উঠিল। চাহিয়া দেখিলাম রাজলক্ষ্মী জানালার বাহিরে দু চক্ষু মেলিয়া নীরবে বসিয়া আছে। সহসা মনে হইল, ইহাকে আমি কোনো দিন ভালোবাসি নাই, তবু ইহাকেই আমার ভালোবাসিতেই হইবে। কোথাও কোনো দিকে বাহির হইবার পথ নাই। পৃথিবীতে এত বড় বিড়ম্বনা কি কখনো কাহারও ভাগ্যে ঘটিয়াছে? অথচ একটা দিন পূর্বেই এই দ্বিধার জাঁতাকল হইতে আত্মরক্ষা করিতে নিজেকে সম্পূর্ণরূপে উহারই হস্তে আত্মসমর্পণ করিয়াছিলাম। তখন মনে মনে সবলে বলিয়াছিলাম, তোমার সকল ভালো মন্দের সঙ্গেই তোমাকে নিলাম লক্ষ্মী। অথচ আজ আমার মন এমন বিক্ষিপ্ত, এমন বিদ্রোহী হইয়া উঠিল। তাই ভাবি, সংসার করিব বলায় এবং সত্যকার করায় কত বড়ই না ব্যবধান। ইতি শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় খণ্ডের দ্বিতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।